আপনার ওয়াইফের সঙ্গে আপনি থাকবেন না, তালাক দিয়ে দিবেন, ডিভোর্স হয়ে যাবে, এটা আপনি শিওর।
আপনার ওয়াইফের সঙ্গে আপনি তালাক
এটা অনেক স্বামী আমার কথা শোনে, আমাকে ফোনও দেয়।
অনেক স্বামী
সবাইকে বলছি, আপনার ওয়াইফের সঙ্গে আপনি থাকবেন না, তালাক দিয়ে দিবেন।
ওয়াইফের সঙ্গে আপনি তালাক এবং আপনি বুঝে গেছেন যে আপনার ওয়াইফের সঙ্গে আপনার যা ঘটে গেছে
এবং আপনি বুঝে গেছেন যে আপনার ওয়াইফের সঙ্গে আপনার যা ঘটে গেছে ইটস it's really personal, এটা বলার মতো না। এটা আপনি জানেন যে এর পরে এর সঙ্গে আর থাকা যাবে না।
এটা বলার এটা আপনি জানেন এরপরে এর সঙ্গে থাকা যাবে না,
এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। কখনো আপনার ওয়াইফের যে এভিডেন্স আপনার কাছে আছে বা সে যে খারাপ বা তার অনেক কিছুই আপনার কাছে আছে, এটা যতক্ষণ পর্যন্ত দেওয়ালে আপনার পিঠ না ঠেকছে আজীবন গোপন রাখবেন।
কখনো আপনার ওয়াইফের যে এভিডেন্স আপনার কাছে সে যে খারাপ অনেক কিছুই আপনার কাছে আছে, এটা যতক্ষণ দেওয়ালে আপনার না
এটাই সেফটি, এটাই ইসলামের দেওয়া সম্পর্ক, এটাই হচ্ছে নিরাপত্তা।
গোপন রাখবেন, ইসলামের
এখন দেখেন, ডিভোর্স হয়ে যাবে, বুঝে গেছেন, কখনো ডিভোর্সের ব্যাপার বাহিরে নিয়ে আসবেন না।
ডিভোর্স হয়ে যাবে, বুঝে গেছে, কখনো ব্যাপার বাহিরে যত পারা যায় ঘরে ঘরে সমাধান করবেন।
যত পারা যায় ঘরে ঘরে সমাধান করবেন। আমি আসিফ একটা কথা আপনাকে পাথর খোদাই করে লিখে দিতে পারবো, স্বামী স্ত্রীর সম্পর্ক পুলিশ দিয়ে টেকে না, মামলা হামলা দিয়ে হয় না।
আমি আসিফ একটা কথা খোদাই করে লিখে দিতে পারবো, স্বামী স্ত্রীর সম্পর্ক পুলিশ দিয়ে মামলা হামলা দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক বৈঠক দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক মামলা, কোর্ট, হাজিরা, জজ, barrister, RAB, army, এইসব দিয়ে টেকে না।
স্বামী স্ত্রীর সম্পর্ক বৈঠক দিয়ে টেকে না, স্বামী স্ত্রীর সম্পর্ক মামলা, কোর্ট, হাজিরা, জজ, উকিল, barrister, police, RAB, army, এইসব দিয়ে টেকে না। স্বামী স্ত্রীর সম্পর্ক এটা চার দেয়ালের সম্পর্ক।
স্বামী স্ত্রীর সম্পর্ক চার দেয়ালের সম্পর্ক, যতদিন এটা চার দেয়াল আছে, উভয়ের মাঝে আছে, ততদিন দাম।
যতদিন এটা চার দেয়াল আছে, উভয়ের মাঝে আছে, ততদিন এটার দাম আছে। যখনই এইটা বাহিরে যাবে, থার্ড পার্সন নাক গলাবে, পুলিশ কথা বলবে, উকিল কথা বলবে, একদম জজ কোর্টের সামনে মামলা যাবে, কসম খোদার সম্পর্ক টিকবে তো দূরের কথা, একে অপরের শত্রু হয়ে যাবে।
বাহিরে যাবে, নাক গলাবে, পুলিশ কথা বলবে, উকিল কথা বলবে, সামনে মামলা যাবে, কসম খোদা সম্পর্ক দূরের কথা, একে অপরের শত্রু কিনা বলে?
ঠিক কিনা বলেন? ভাই, আপনি থাকবেন না, ওকে আপনি ডাকেন, ডেকে বুঝায় বলেন, তোমার এই অন্যায়ের জন্য আমার পক্ষে তোমার সঙ্গে থাকা আর সম্ভব নয়।
থাকবেন বুঝাই বলেন, অন্যায়ের আমার পক্ষে তোমার সঙ্গে থাকা
এক নাম্বার সলিউশন, আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসি।
এক নম্বর আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং,
তুমি তোমারটা সামলায় নাও, আমি আমারটা সামলে নেই।
আমি আমারটা সামনে, আমি কোনো অপরাধ কাউকে বলতে তুমি তোমার মতো নিয়ে তোমার মতো কাউকে বিয়ে করো অথবা একা থাকো,
আমি তোমার কোনো অপরাধ কাউকে বলতে যাব না। তুমি তোমার মতো বিচ্ছেদ নিয়ে আজীবন তোমার মতো থাকো। কাউকে মন চাইলে বিয়ে করো অথবা একা থাকো, that's your own decision. এবং আমাকে আমার অবস্থায় ছেড়ে দাও।
এবং আমাকে আমার অবস্থায় ছেড়ে দাও।
বাচ্চা থাকলে সমাধান করেন যে বাচ্চা কখন কার কাছে থাকবে, কেমন লালন পালন হবে, সমাধান করেন, ঘরে সলিউশন করবেন।
বাচ্চা থাকলে সমাধান করো, বাচ্চা কখন তার কাছে কেমন লালন পালন সমাধান ঘরে চলে বাহিরে যাওয়ার প্রশ্নই আসে।
বাহিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু আপনি যখন দেখবেন মেয়ের মা বাড়াবাড়ি করছে, মেয়ের বাপ বাড়াবাড়ি করছে, মেয়ের ভাই বাড়াবাড়ি করছে, অথবা পরিস্থিতি এমন যে কেমন যেন একটা রেষারেষি ভাব, ফাইট ফাইট ভাব, সবাইকে ডাকেন, দেখে সুস্থভাবে দুই পরিবার, পরিবারে কে কে থাকবে?
কিন্তু আপনি যখন দেখবেন মেয়ের মা বাড়াবাড়ি, মেয়ের বাপ বাড়াবাড়ি, মেয়ের ভাই বাড়াবাড়ি, অথবা পরিস্থিতি এমন কেমন যেন একটা রেষারেষি ফাইট ফাইট সবাই দেখে সুস্থ পরিবার, পরিবারে মেয়ের পক্ষে বাবা মা সর্বোচ্চ ভাই, ছেলের পক্ষে বাবা মা সর্বোচ্চ ভাই থাকলে ভাই অথবা অন্য কেউ, আপন যার কলিজার সম্পর্ক।
মেয়ের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই, ছেলের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই থাকলে ভাই, অথবা অন্য কেউ নয়, জাস্ট আপন যা কলিজার সম্পর্কে বসান, বসায় কথা বলেন যে আমাদের মাঝে আমরা কিছু প্রবলেম ফেস করছি এবং এমন প্রবলেম যা আসলে বলা সম্ভব নয়।
বসায় কথা বলেন, আমাদের মাঝে প্রবলেম এমন প্রবলেম যা আসলে বলা সম্ভব নয়।
আমরা বিচ্ছেদ চাই, আমরা একসঙ্গে থাকতে চাই না, অথবা আপনার একার ডিসিশন আপনি বলেন যে আমি থাকতে চাই না।
আমরা বিচ্ছেদ চাই, অথবা আপনার একার ডিসিশন আপনি বলেন আমি থাকতে চাই।
এখন আপনাকে বলবে তোমার ওয়াইফের অন্যায় কি, খুলে বলতে হবে না।
এখন আপনাকে বলবে তোমার ওয়াইফের অন্যায় খুলে বলতে হবে।
বিশ্বাস করবেন, একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ তার ওয়াইফের চরিত্রহীনতার গল্প কাউকে বলতে পারে না।
বিশ্বাস করবেন, একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ তার ওয়াইফের চরিত্রহীনতার কাউকে বলবে কেমনে?
বলবে কেমনে? আমার বউ তো এইটা, কেমনে বলবে?
আমার বউ কেমনে বলবে?
স্বামী গিয়েছে আদালতে মামলা করার জন্য।
আমি গিয়েছি আদালতে মামলা করার
মামলা বলতে গিয়েছে আর কি, গিয়ে বলছে যে আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিব, আমি কাগজ চাই।
গিয়েছে আর কি, আমি আমি জিজ্ঞেস করলো
তো জিজ্ঞেস করলো কাজী সাহেব যে কি ব্যাপার, আপনি তালাক দিবেন কেন, কেন ডিভোর্স দিবেন?
তারা দিবেন কেন ডিভোর্স?
তা হাজব্যান্ড বলতেছে যে আমার ওয়াইফ, সে এখনও আমার ওয়াইফ, যেহেতু সে আমার ওয়াইফ আমি তার নামে বদনাম কেমনে করি, ও তো আমার ওয়াইফ।
হাজবেন্ড বলতেছে আমার ওয়াইফ এখনো আমার ওয়াইফ, সে আমার ওয়াইফ,
তালাকের ডিভোর্স লেটার নিয়ে চলে আসছে।
তালাকের লেটার নিয়ে চলে আসে।
যখন তালাক দেওয়া শেষ, তালাক হয়ে গিয়েছে, নব্বই দিন হয়ে গিয়েছে, তখন আবার জিজ্ঞেস করছে যে আপনি আপনার ওয়াইফকে তালাক দিলেন কেন, কারণটা কি?
যখন তালাক দেওয়া শেষ, তালাক হয়ে গিয়েছে, নব্বই দিন হয়ে গিয়েছে, আবার জিজ্ঞেস করছে আপনি তালাক
বলছে যখন তিনি ওয়াইফ ছিলেন তখন তো আমি বলি নাই, আর এখন তিনি আমার জন্য গায়রে মাহরাম, তিনি আমার জন্য একদম অপরিচিত মেয়ের মতো একজন।
ওয়াইফ ছিলেন তখন তো আমি এখন গায়রে মাহরাম, আমার জন্য একদম অপরিচিত মেয়ের মতো একজন, আমি গায়রে মাহরাম অপরিচিত বদনাম কেন?
তো আমি একজন গায়রে মাহরাম অপরিচিত মেয়ের নামে বদনাম কেন করতে যাব? This is called a strong personality. যা হয়ে যাবে, কারো সম্মান নিয়ে আমি খেলতে যাব না।
যা হয়ে যাবে কারণ সম্মান নিয়ে আমি খেলতে দেয়ালে পিঠ থেকে যাবে, করার মতো আর নেই, তখন আপনি একসাথে যাবেন।
কিন্তু যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, কিছু করার মতো আর নেই, তখন আপনি অ্যাকশানে যাবেন। কারণ ইসলাম আপনাকে ডিফেন্স শিখিয়েছে, আগে সমাধান করো, সুষ্ঠু বিচার করো।
ইসলাম আপনাকে ডিফেন্স শিখিয়েছে, আগে সমাধান করো, সুষ্ঠু বিচার করো, কেউ তোমাকে অ্যাটাক করে তখন তাকে বুঝিয়ে দাও সে আসল তুমি আসল কিনা বলে।
যদি কেউ তোমাকে ব্যক্তিগত অ্যাটাক করে তখন তাকে বুঝিয়ে দাও সে আসল হিরো নয়, তুমি আসল হিরো, ঠিক কিনা বলেন? অতএব মেহরবানি করে ওয়াইফকে সেফটি ফিল করাবেন যে দেখ বাবা, যা করেছিস করেছিস, আমার সঙ্গে তোর মামলা, আমি কাউকে বলতে যাব না এবং এটা আমি চাইও না।
মেহরবানি করে ফিল করো যে দেখ বাবা, যা করেছিস করেছিস, আমার সঙ্গে তোর মামলা, আমি কাউকে এবং এটা আমি চাই।
এই ফিল যদি আপনি করাতে পারেন আপনার ওয়াইফকে, আপনার ওয়াইফের হৃদয় আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন।
এই করতে পারেন আপনার ওয়াইফ, আপনার ওয়াইফের হৃদয় আপনার ভালোবাসা
বলেন সবাই, তিনি কে?
কে?